আপনাদেরকে দেখানো এআই ভিডিওগুলো আপনারা কিভাবে ফ্রিতে বানাতে পারবেন, ফ্রিতে বানায় চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আপনাদেরকে আমি যে ভিডিওগুলো দেখাইলাম ওই ভিডিওগুলো কিন্তু এআই দ্বারা আজকে যে মেথডগুলো আপনাদেরকে দেখাবো ওই মেথডগুলো আপনারা ব্যবহার করলে এআই ভিডিও ফ্রিতে বানাতে পারবেন, বানায় ইউটিউব কোন ফেসবুক কোন আপলোড করতে পারবেন। তো ওই এআই ভিডিও আপনারা আমি যে পদ্ধতি দেখাবো মাত্র পাঁচ পাঁচ সেকেন্ড করে আপনারা ভিডিওগুলো ধারণ করতে পারবেন। চার পাঁচটা ভিডিও একই টপিকে চার পাঁচটা ভিডিও ধারণ করে আপনারা আপলোড করতে পারবেন। তো সর্বপ্রথমে আসেন আপনাদেরকে ওই এআই ভিডিও বানানোর জন্য দেখেন আমি এখানে মোবাইল স্ক্রিন অন করে দিছি। আপনাদের এআই ভিডিওগুলো ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাদের কাম হলো চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে যাই আপনারা যে ধরনের ভিডিও বানাবেন ওই ধরনের ভিডিওর আপনারা হিস্টোরিটা আগে লেখা লাগবে সিন বাই সিন। যেমন কি আমি যদি আপনারা মোবাইল স্ক্রিন খেয়াল করেন তাহলে দেখবেন একটি শিয়াল রাস্তা দিয়া হাইটে গেতেছে। আমি এআই রে কামান দেব এই স্টোরিটা বানিয়ে দেন। আমি এআই চ্যাট জিপিটি রে কামান্ড দিলাম। দেখেন আপনারা এআই চ্যাট জিপিটি সরি বাংলাতে লিখে দিচ্ছে, আমি এটাকে বলবো আপনি ইংলিশতে লিখে দেন। দেখেন এই যে অলরেডি ইংলিশতে আপনাদের ইংলিশতে কিন্তু স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে। আপনারা এই স্ক্রিপ্টটা করবেন কি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে স্ক্রিপ্টটা এবার করে কপি করবেন। কপি করার পরে দ্বিতীয়তে আপনাদের কাজ হবো আপনাদের গুগল ক্রোমে যাওয়া লাগবো, যাওয়ার পরে একটা সার্চ মারা লাগবো সি আর এ আই। দেখেন আমি সার্চ মারলাম সি আর এ আই. উপরে যে ওয়েবসাইটটা খুলবো এই ওয়েবসাইটে আপনাদের যাওয়া লাগবো। যাওয়ার পরে দেখেন এই ধরনের একটা আপনারা ইন্টারফেস পাবেন। সর্বপ্রথম আপনাদের উপরে রেজিস্টার করা লাগবো। দেখেন আমি রেজিস্টার করবো অলরেডি। আপনারা ডাইরেক্ট সরাসরি গুগল দিয়ে রেজিস্টার করে নেবেন। যেমন কি আমি ধরেন কাজ এই এই আমার এই জিমেইলটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করলাম, রেজিস্টার করলাম।
দেখেন অলরেডি রেজিস্টার হয়ে গেছে। এখন যদি আপনারা মাঝখানে একটা বোতাম দেখেন তাহলে বুঝতে পারবেন যে জেনারেটর, জেনারেট, এই জেনারেটর টাচ করবেন। টাচ করার পরে দেখেন অলরেডি আমি কিন্তু ভিডিও বানায় রাখছি। এখানে দেখেন বহু ভিডিও, দেখেন এই যে, এই যে দেখেন আপনারা এখানে যেন লেফট সাইডে বোতামে টাচ করবেন, ভিডিও জেনারেটর টাচ করবেন। টাচ করার পরে আপনারা দেখেন text to video, text to video যাবেন। যার পরে আপনারা চ্যাট জিপিটি যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা এখানে পাস্ট করবেন। পাস্ট করার পরে এখানে জেনারেটে মারবেন। দেখেন অলরেডি কিন্তু ভিডিওটা জেনারেট হইতেছে। ভিডিওটা জেনারেট হোক, আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা যদি অল্প খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ফাইনালি দেখেন আমি যে ভিডিওটা এআই দিয়ে বানাইলাম, এখানে আপনারা দেখেন ভিডিও দেখতে পাচ্ছেন, টিভিতে ধরে থাকলে ডাউনলোড আপু, দেখেন অলরেডি ডাউনলোড হয়ে গেল। আপনারা এই ধরনের ভিডিও এআই ভিডিও একদম ফ্রিতে বানাইতে পারেন পাঁচ পাঁচ সেকেন্ড করে। এখনো কথা হইলো এইখানে দেখেন কিছু ক্রেডিট পাওয়া যায়। এই ধরনের ভিডিও মানে বানানোর জন্য ক্রেডিট ব্যবহার করা লাগে, আপনাদের মেম্বারশিপ নেওয়া লাগবে না। আপনারা তিন চারটা জিমেল বানাবেন, পার একটা জিমেইলে নব্বই পয়েন্ট করে দেয়, ওই নব্বই পয়েন্ট দিয়ে আপনারা তিন চারটা করে ভিডিও ডাউনলোড করতে পারবেন, বানাইতে পারবেন। আপনারা যদি তিনটা জিমেইল থাকে তাহলে তিনটা জিমেইল দিয়ে আপনারা দিনে তিন চারটা ভিডিও পুরো ফুল স্টোরি বানায় হেরা আপনারা দেখি একখানে এডিট করে হেরা আপনারা আপলোড করে আপনারা বানাইতে পারবেন। দেখেন আমি যে ভিডিওটা বানাইছি ভিডিওটা আপনাকে দেখালাম। তখন কথা হলো এই ভিডিওটা তো এটা শুরুয়াত সিন, তাই না? তখন এই শুরুয়াত সিনের দ্বিতীয় সিন বানাবার গেলে আপনাদের ওইখানে যে আপনার আপনারা যে চ্যাট জিপিটি যেটা স্ক্রিপ্ট লিখলেন, স্ক্রিপ্ট ওই উপর টেনে কাইটা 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 ক্রপ করে করে এই পাস করে করে ভিডিও বানান লাগবে। বন্ধুরা আজকে তো আমি আপনাদেরকে শিখাই দিলাম একদম ফ্রিতে এআই ভিডিও কিভাবে বানাবেন। অবশ্যই আমি শিখানোর পদ্ধতি যদি আপনারা এআই ভিডিও বানান তাহলে আপনাদের কোনো কষ্টও লাগবে না, মাত্র দুই মিনিট টাইম ব্যবহার করে এই ধরনের এআই ভিডিও বানায় হেরা আপনাদের চ্যানেলে আপলোড করতে পারবেন। যেমন কি বর্তমান জানেন এআই এর যুগ, এআই দিয়ে ভিডিও বানালে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব। আপনারা এক সপ্তাহ কাজ করলে চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিন এবং কি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।